প্লিজ দর্শক, প্রতিদিন অন্তত একটি ভালো কাজে অংশগ্রহণ করো আর একটি মন্দ কাজ হৃদয় থেকে চিরদিনের জন্য বিদায় করে দাও। দেখবে বছর শেষে তোমার জীবন কত সুন্দর হয়ে ফুটে উঠেছে, নিজেই অবাক হয়ে যাবে। মন কি জানো? মন হচ্ছে চিন্তা শক্তি প্রস্তুতকারী ডিজিটাল মেশিন। মনের বিশেষ গুণ হলো সে সব সময় কাজ চায়। মনকে ভালো কাজ দিয়ে ভরে রাখো, তা না হলে মনটা বীজবিহীন উর্বর জমি হয়ে যাবে। ফলে না চাইলেও আগাছা জন্মিয়ে জমি ভরে যাবে, যা পরিষ্কার করে বীজ বপনের সময় নাও পেতে পারো। তুমি কি জানো না, শূন্যের নিচে তাপমাত্রা নেমে গেলে গ্লাসে পানি ঢাললেও নিমিষেই বরফ হয়ে যায়। এটাই প্রকৃতির নিয়ম। তোমার মনটা দ্রুত পরিবর্তনশীল, তবে কাজের মাঝে ডুবিয়ে রাখলে সে সহজে অন্য কোথাও ছোটাছুটি করে না। তোমার বন্ধুকে, কাকে তুমি বন্ধু মনে করো অথবা তুমি কার বন্ধু, এটাই প্রমাণ করবে তোমার মন কতটুকু বিশুদ্ধ। প্রবাদ আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তুমি খুঁজে দেখো তোমার পরিচিত জগতে এমন লোকের অভাব নেই যাদের কাজ নেই। জিজ্ঞেস করো কাজ নেই কেন, অধিকাংশরাই বলবে কাজের বড়ই অভাব। অন্যদিকে তাদের সংখ্যা কম নয় যাদের একেবারেই সময় নেই। জিজ্ঞেস করো, বলবে প্রচণ্ড কাজের চাপ, অফিস, ব্যবসা, প্রাইভেট, বই লেখা, নার্সারি পরিচর্যা, মাছ চাষ করা ইত্যাদি, দম ছাড়ারও সময় নেই রে ভাই। তবে তারা এত কাজ করেও মহা খুশি। বুঝতেই পারছো, যেমন কাজের অভাব আছে তেমন কাজের লোকেরও অভাব আছে। তোমাকে কাজের লোক হতে হবে, তবেই কাজের পিছনে তুমি নও, বরং কাজই তোমার পিছনে ছুটে চলবে। আর কাজের লোক তো তারাই যারা যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য ধৈর্য সহকারে বুদ্ধিমত্তার সাথে নিজেকে প্রস্তুত রাখে। তুমি কখনোই বলবে না আমার ভাগ্য খারাপ, আমার বয়স বেশি কিংবা কম, আমি যথেষ্ট শিক্ষিত নই, আমি এই কাজের যোগ্য নই, আমি তো নতুন, আমার যথেষ্ট টাকা নেই, আমার সময় নেই, সুযোগ পাইনি, আমাকে দেখতে সুন্দর নয়, আমার স্বাস্থ্য ভালো না ইত্যাদি অপারগতামূলক ইচ্ছা পোষণ করবে না। তোমার কথা হওয়া চাই, সফল হওয়ার জন্য যা যা যোগ্যতা থাকার প্রয়োজন তার সবই আমার আছে, এই কাজ তো আমার জন্যই প্রযোজ্য। প্রিয় দর্শক, সফল হওয়ার জন্য উচ্চ বংশে জন্ম নেওয়া কিংবা প্রচুর অর্থবিত্তে বিভোর থাকা এসব আমি মানি না।
তবে কোনো কোনো ক্ষেত্রে ত্যাগ স্বীকার করতে হতে পারে, প্রয়োজনে কিছুটা ছাড় দিতে হবে, কিন্তু তাই বলে নিজের হাল ছেড়ে দেওয়া চলবে না। নিজেকে শক্তভাবে প্রস্তুত করে পাথরের মতো কঠিন হৃদয় নিয়ে, একাগ্র চিত্ত মন নিয়ে মনটাকে কঠিন করে তারপরে কাজের প্রতি ঝাঁপ দিতে হবে। ঝাঁপিয়ে পড়েন, কাজ আপনাকে দেখে ভয় পাবে, কাজ দেখে আপনি ভয় পাবেন না। কাজকে কখনো কঠিন মনে করা যাবে না, কাজকে সহজ মনে করে সহজভাবে কাজে মনোযোগ দেন, আপনি একদিন সফল হবেনই হবেন।